আল্লাহর নবী, রহমতের নবী, মায়ার নবী, আমার দিনের নবী কত কষ্ট করেছে, আপনাদের অগোচর কিছু নেই। আল্লাহর আলেমরা শুনিয়েছে, আমি গুনাহগার আপনাদের একটু করে বলে দিয়ে যাই। আমার নবী যেদিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে শুয়ে আছে, একই বালিশে মাথা দিয়ে, আব্বা জান কি বলবো, আম্মা জান একটু ঘুমিয়ে গেছে। আমার নবী ওই ফাঁকে উঠে বাবা ঘরের কোনায় বসে কাঁদছে, চোখের পানিগুলো আমার রহমতের নবী ফেলে দিচ্ছে। আল্লাহর নবীর বিবি আমাদের মা বাবা ঘুমটা যখন ভেঙে গেল, পাশে যখন নবীকে পেলেন না, আম্মা জান ঝরঝর করে কাঁদতে লাগলেন, আমার নবীজি কোথায় গেল? ও ভাইরা রে, বিশ্ব নবীর বিবি যখন পাচ্ছেন না, বাবা কান্নার আওয়াজ কিছুক্ষণ পরে পেলেন, আম্মা জান শুনতে পেলেন ঘরের কোনা যেন কে কাঁদছে। আম্মা জান তাকে দেখে, উনি অন্য কেউ না, উনি হলো বিশ্ব নবী, রহমতের নবী। উনি কাঁদছেন। রাতের ঘুমকে হারাম করে দিয়ে বিছানায় লাথি মেরে আমার রহমতের নবী কাঁদছেন। আহা, বলুন আমার নবীর কি কান্নার দরকার ছিল বাবা? জি, আমার নবীর কি দরকার ছিল বলুন? আল্লাহ তো নিজেই বলেছেন, হাবিব তুমি যা ইচ্ছা তাই বলো, আমি আল্লাহ তোমার জন্য প্রস্তুত। জোরে চিল্লে বলুন, আর একটু জোরে বলুন। হ্যাঁ, আমাদের কোন পঞ্চায়েতের প্রধান যদি বলে চাচা কিছু লোবা, হ্যাঁ, এক লম্বা খাতা ফদ্দ করেছে, এটা চাই ওটা চাই। জি, আর দুনিয়ার প্রধান না, যিনি হলেন তামাম ব্রহ্মাণ্ডের মালিক আমার আল্লাহ, ডেকে বলছে, নবী গো, আজ তোমার জন্য আমি দুনিয়া সাজিয়েছি, চাঁদ সূরজ আসমান জমিন সব তোমার জন্য করেছি, একটু তুমি বলো কি চাও? হ্যাঁ, তুমি যা বলবে আমি তোমার আল্লাহ তোমাকে তাই দিতে রাজি। একটু জোরে বলা গেল না? আর একটু চিল্লে বলা গেল না?
আমরা জমি চাবো, টাকা চাবো, বাড়ি চাবো, আমার নবী কি চাইলো? আহ, রহমতের নবী ঝরঝর করে কাঁদছে, চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে দিচ্ছে। আম্মা জান পাশে বসে গেলেন, নবীজির গলা কানা জড়িয়ে ধরলেন। ও আমার রহমতের নবী, আমার স্বামী গো, আপনি এমন করে কাঁদবেন না, চোখের পানি ফেলবেন না, আমি আপনার কান্না সহ্য করতে পারি না। আমার নবী নিজের বিবির দিকে চিন্তা করলেন না, কথা দিকে ফলো করলেন না, শুধুই কাঁদতে লেগেছে, চোখের পানি ফেলতে লেগেছে। আম্মা জান বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কাঁদছেন কেন আমি বুঝতে পেরেছি। চ্যাটার উপরে আপনি শুয়েছেন, খেজুর পাতার চ্যাটা, আপনার পিঠে লেগেছে দাগ, আপনার পিঠে কষ্ট হচ্ছে। হুজুর চিন্তা করবেন না, আমি আবু বকর সিদ্দিকের মেয়ে, আমি জবান দিচ্ছি আগামী কাল আমার বাপের বাড়ি থেকে একটা তোষক দিয়ে রে আমার দিনের নবীর বিছিয়ে দিয়ে একটু শুয়ে দেব। ও ভাইরা রে, বিশ্ব নবী রহমতের নবী তাকালেন না। আম্মা জান বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, 3 দিন উনুন জ্বলে না, আপনার পেটে ক্ষুধা, এই জন্য রাতের বেলা মনে কাঁদছে। আমার নবী পাক কিন্তু কোনো কথা চিন্তা করেন না, ওই কথা ফলো করেন না। আম্মা জান বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, নবী গো, আমি বুঝতে পেরেছি আপনার বড় বিবির কথা মনে হয়েছে, এই জন্য কাঁদছে। ও নবী, একটা বার তাকিয়ে দেখে আমি আপনার আদরের বিবি, আমার যখন ডাকে ইয়া আয়েশা তাহলে হোমরা বলে ডাকে, লাল টুকটুক বিবি বলে ডাকে, আমি আপনার আদরের বিবি, একটুখানি তাকে দেখেন। ও ভাইরা রে, ও তরুণ যুবকেরা, বিশ্বনবী ডেকে বলেছিলেন, প্রাণের বিবি গো, এই কথা তুমি বলবা না, আজকে আমি চ্যাটাইতে শুইছি বলে আজকে আমার পিঠে দাগ পড়ে গেছে, আমি এই জন্য কাঁদছি। না না না, আজকে আমার পেটে ক্ষুধা, এই জন্য কাঁদছি। না না কাঁদছি না, আমি বড় বিবির জন্য কাঁদছি না, এই কথা তুমি বলবা না। ও বিবি আয়েশা, তুমি জানো না আমার গুনাহগার উম্মতের কথা রাতের বেলা মনে পড়েছে। কি বুঝলেন? হ্যাঁ, সব বাড়ি বাড়ি কুটুম গরম করছে। জি, আজকের দোকানে দেখেন ভিড় কেমন।
যুবকদের ভিড়। জি, আল্লাহু আকবার। আর আমার রহমতের নবী আমাদের চিন্তা করে কাঁদছেন কেন? কি দরকার ছিল বাবা, একটু ভাবলেন? আম্মা জান বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া খায়র খালকিল্লাহ, নবী গো, আপনি উম্মতের চিন্তা তো করেন কেন, এত কান্না কাঁদেন কেন? আপনি কান্নাটা বন্ধ করুন। আমার নবীজি কি বলেছিলেন? ও বিবি আয়েশা, তুমি জানো না, জানো না, আমি কখনো কান্না বন্ধ করব না। ও বিবি রে, আমার কান্না বন্ধ হবে ওই দিন যেদিন আমার উম্মত উম্মতানিরা দয়ার জান্নাতের টিকিট পেয়ে যাবে। কি ভাবলেন? হ্যাঁ বাবাজি, এখনো শুধরে নিলেন না, এখনো চিন্তা করে নিলেন না, এখনো দুনিয়ার সাগরে ডুব দিচ্ছে। জি, এখনো পর্যন্ত দুনিয়া দুনিয়া করে নিজের জীবনটা বিপন্ন করছেন। একটু মরণের চিন্তাটা করুন, আখেরাতের চিন্তা একটু করুন। জি, আজকে তো সবই চিন্তা করে শেষ করে দিলেন। তাই আজকে আমি বলছি একটু মরণের খোরাক আজকের আপনাদের দিচ্ছি বাবা। জি, আজকে যারা মারা গেছে ওরা শুধু বলছে, আল্লাহ আমার একবার তুলে দাও, আমি মহফিলে বসবো, আল্লাহ আমাকে তুলে দাও, আমি মসজিদে যাব। আর উঠবে না, আর আসবে না, শেষ। জি, এজন্য বলছি বাবা, একটু একটু করে আলোচনা করে দিচ্ছি, একটু মাথায় রাখবেন, একটু তকবির দিচ্ছি। যত ভাই আমার বসে আছে, যদি মনে করেন আল্লাহর নামটা একটু জোরে লব, আপনার ব্যাপার, আমি বলবো না। জি, মরণের পরে তো আল্লাহ আল্লাহ ছাড়া কোনো লাইন নেই বাবা। ছেলে মেয়ে বউ কারুর পাবে না। যত ভাই আমার একটু বসে আছে, আল্লাহর নামটা নেন দেখি। নারায়ে তাকবীর। জি, খুব ভালো হয়েছে। আমার পিছনের ভাইরা এই আওয়াজে যদি একটু মেলাতে আরো ভালো লাগতো, কারণ মাশাআল্লাহ প্যান্ডেল তো ভরে গেছে আমি যে দেখছি, আর জায়গা তো নেই। আল্লাহু আকবার। জি, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, মহানিসালে সওয়াব, মহানিসালে সওয়াব। নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ। আমি বলেছি আপনাদের একটু একটু করে যদি এগিয়ে আসেন, কেন অনেক ভাই আমার ঘুরছে, ওরাও বসবে বাবা জি। এজন্য বলছি যদি আপনি মনে করেন, প্রথম বলেছি এখনো বলছি, একটু এগিয়ে আসেন টুকটুক করে, একটু জেকের করেন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, একটু জোরে লা ইলাহা, সবাই বলে হাসবি রব্বি জাল্লাল্লাহ মাফি কালবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। খুব সুন্দর হচ্ছে। প্রাণ খুলে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা পড়ুন ওয়ালা আলে। পাপের বক্সা মাথায় করে চলুন মাদিনা, দয়ার নবী রওজা দেখে গহনা ছড়িয়ে ও যে মোদির দিনের নবী রহমতওয়ালা, ওই নবীর নামে দরুদ পড়ো যাহাবে মদিনায়। জোরে জোরে আল্লাহুম্মা ওয়ালা আলে। আমার ভাইরা, বাবাজিরা, আমার মা বোনেরা, বেটিরা, তাহলে কি বুঝলেন? রহমতের নবী তিনি কাঁদছেন আমাদের জন্য। কেতাবে লেখা আছে, একদিন কাবা বাইতুল্লাহ গেলাপ ধরে নবী ঝরঝর করে কাঁদছেন, আমার নবীর চোখের পানিগুলো গড়িয়ে পড়ছে। আম্মা জান খাদিজাতুল কোবরা তখন বেঁচে ছিলেন, আম্মা জান কাছে চলে গেলেন, ও নবী আপনি এমন করে কাবা বাইতুল্লাহর গেলাপ ধরে কাঁদছেন কেন? আপনার কান্না তো দরকার নেই, আমি আপনার আদরের বিবি, আমি আপনার রহমতের বিবি পাশে আছি। ও ভাইরা রে, নবী আমার বিবির দিকে খেয়াল করলেন না, নবী আমার হাত তুলে বলতে লাগলেন, আয় আল্লাহ, আজকের আমার তিনটে দোয়া কবুল করলে আমি নবী কান্না বন্ধ করব। প্রথম দোয়া হচ্ছে আমার উম্মতের হায়াতটা কম করে দিন। দু নম্বর দাবি হচ্ছে আমার উম্মতের গরিব হালতে জীবন কাটাতে দিন। আর তিন নম্বর দাবি, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষের আগে আমার উম্মতের জান্নাতের টিকিট দিয়ে দিন। কি ভাবলেন? হ্যাঁ, কি চিন্তা করলেন? জি, আমার নবী পাক কি জন্য কাঁদছে দেখেছেন? আমরা কি করে মুক্তি পাবো, আমরা কি করে নাজাত পাবো, আমরা কি করে জান্নাতের টিকিট পাবো, সেই জন্য নবী কাঁদছে। আর আমরা খৈনি খেয়ে ফুর্তি করছি, গুটকা খেয়ে ফুর্তি করছি। আল্লাহু আকবার। এর মাসুল একদিন দিতে হবে বাবা, এর মাসুল একদিন তোমার আমার দিতে হবে। সেদিন কেঁদে কুল হবে না, সেদিন পাশে ছেলে মেয়ে বউ কাউকে পাবে না। জি, আল্লাহর আলেমরা যে রাত জেগে কষ্ট করে আজকের আপনাদের কাছে আলোচনা করছে, আপনি কানে রাখলেন না, রাখলেন না। আল্লাহ পাক ডেকে বলেন, জিবরিল আমার বন্ধুর কাছে চলে যাও, আমার বন্ধু এমন করে কাঁদে কেন, ব্যাপারটাকে একটু শুনে এসো। আল্লাহ পাক সব জানে। জিবরিল চলে এলেন, নবীর গলাখানা জড়িয়ে বলেন, নবী গো আপনি বলুন এমন করে কাঁদছেন কেন, চোখের পানিগুলো ছাড়ছেন কেন? ও জিবরাইল, তুমি আল্লাহকে বলে দাও আমার উম্মতের হায়াত যেন কম করে দেয়। হযরত জিবরিল ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া খায়র খালকিল্লাহ, আপনি এমন করে চাচ্ছেন কেন? আপনি কি জানেন না অন্য অন্য নবীরা 1000 বছর, 1200 বছর, 1500 বছর বেঁচেছে, আপনি হায়াতটা কম চাচ্ছেন কেন? আমার নবী পাক কি সুন্দর করে বলেছিলেন, জিবরিল গো, আমার উম্মতরা যদি হায়াত বেশি পায়, এই দুনিয়ায় গুনাহ বেশি করবে, গুনাহ বেশি করবে, পাপ বেশি করবে, ওরা মরণের পরে কি হবে? তাই হায়াত যদি কম হয়, কিয়ামতের ময়দানে ওরা গুনাহ কম করে দুনিয়াতে যাবে, আমি নবী সাফাত করে জান্নাতের চৌকাঠে পৌঁছে দেব। কি বুঝলেন? হ্যাঁ, নবী পাকের দূরদর্শী, নবী পাকের ভাষা, নবী পাকের কথা কি ছিল আমাদের নিয়ে? জি, ফুর্তি করো না বাবা, আনন্দ করো না বাবা, এখনো পথ আছে, এখনো চলে এসো, এখনো চলে এসো, নিজের জীবনটা তৈরি করে নাও। আল্লাহর নবী আবার কাঁদতে লাগলেন, আল্লাহ আমার উম্মতের আপনি গরিব হালতে জীবন কাটাতে দিন। আমার নবী এই কথা বলার পরে জিবরাইল ডেকে বলে, নবী গো, আপনি এমন করে বলছেন কেন? আজকের গরিব হালতে জীবন কাটাতে বলছেন কেন? গরিব হবে কেন? ও ভাইরা রে, আমার নবী পাক ডেকে বলে, জিবরিল তুমি জানো না, আমার উম্মত উম্মতানিরা যদি গরিব হালতে জীবন কাটায়, ওই গরিব মানুষ বেশি করে আল্লাহর নাম নেবে। জি, ধনী কোটিপতি ওরা কতবার আল্লাহর নাম নেয়, আর একটা গরিব ট্রেন লাইনে সুপড়ি ঘরে বাস করে, ও কতবার আল্লাহর নাম নেয়। হ্যাঁ, যখন ঝড় বৃষ্টি আসে দুতলায় বসে বিরিয়ানি খায়, ও তো কষ্ট নেই। আর গরিব বাচ্চাগুলো নিয়ে ঝুপড়ি ঘরে শুধু হাত তুলে ফেলে, আল্লাহ ঝড়টা কম করে দাও। কতবার আল্লাহর নাম নেয়? জি, আর ধনী অত নেয় না। আমার নবীজির কি সুন্দর আগের থেকে আমাদের কথা চিন্তা করেছেন না, আমার উম্মতের গরিব হালতে জীবন কাটাতে দাও। জি, তাহলে কত বড় দয়ার নবী তিনি ছিলেন, আমাদের কথা কত চিন্তা করেছেন। আজকের আমরা নবীর কথা বেমালুম ভুলে গেছি বাবা। আজকে যারা নবীর কথা চিন্তা করেছে তাদের দামটা আল্লাহ বাড়িয়ে দিয়েছে। জোরে বলুন সবাই, একটু মিলেমিশে বলুন, আর একটু জোরে বলা গেল না? আজকে নবীর কথা যদি আপনি একটু চিন্তা করেন, নিশ্চয়ই আমার মদিনার দুলাল হায়াতুন নবী আপনার রাতের বেলা বিছানায় আমার রসুল পাক তিনি চলে আসবেন। জোরে বলুন। জি, তা নবীর ভিতর তো ঢুকতে হয় বাবা, হ্যাঁ, নবীর ভিতর তো যেতে হবে। হ্যাঁ, চার দোকানে বসে চাচা অভাব মিথ্যে কথা চালাচ্ছে, বলতে আমি নবীর উম্মত, নবীর উম্মত। হায় হায় হায়, তোমার মতো দুমুখ উম্মত নবীর দরকার নেই বাবা। জি, তোমার মতো দুমুখো দরকার নেই। কেন? সবচেয়ে গুনার মা হচ্ছে মিথ্যে কথা, সেইটা ফুলঝুরির মতো উঠতেছে বাবা। জি, বেগুন নিয়ে গেছে বাজারে, হ্যাঁ, কানা বেগুনগুলো তলায় দে আর উপরে ভালো দে, বলছে আল্লাহর কি রে, সব ভালো, সব ভালো, কমুকো কমুকো। হ্যাঁ, ওইটা না বলে আমি আপনি তো বলতে পারি তুমি দেখে নাও ভাই, দেখে নাও, ঝামেলা মিটে যাচ্ছে। 10 কাঠা জমি 11 কাঠা করে খাচ্ছে চাচা, আর মসজিদে শুধু দাড়িতে হাত দিচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আহা, মুসলমান আজ আসো কোথায় তুমি? এই যে পরের জমি তুমি চাষ করে খাচ্ছ, বেশি করে খাচ্ছ, তোমার ছেলে মেয়ে কেউ কিন্তু ভোগবে না, তোমাকে ভুগতে হবে।
আমাকে ভুগতে হবে। খুব সাবধান বাবা, আমি যে কথাগুলো বলছি একটু মাথায় রাখবেন, মাথায় রাখবেন। বন্ধনের টাকা খাচ্ছে, বন্ধনের টাকা। এখন তো মেয়েরা খুব পটু, খুব ভালো বোঝে। অনেক মেয়েরা বলে হুজুর গরিব মানুষ কি করবে, একটু একটু খায়। হ্যাঁ, আর স্বামীরই বলে কি জানেন, তুমি পারো না আমি পারি। ও বাবা জি, আজকের আমরা কোথায় বাবা, আজ আমরা কোথায়? রুজির মালিক তোমার আল্লাহ বাবা। মার পেট থেকে যখন বেরিয়েছি আল্লাহ তো ফয়সালা করে দিয়েছে বাবা, আমি কি খাবো না খাবো। তাই এখানে তুই বাহাদুরি করছো কেন? এখানে তুই সুদের টাকা নিয়ে খাবে কেন বাবা? একটু বুঝলে না তুমি? এ দুনিয়াটা আমাদের জন্য মুসাফির খানা, এর কোনো মূল্য নেই। ভাইরা বাবাজিরা, আপনার কি জানেন না আমার রাসূল পাক 3 নাম্বার যে দোয়াটা চাইলেন, আয় আল্লাহ কিয়ামতের ময়দানে আমার গরিব উম্মতেরা যখন দাঁড়াবে ওই দিন বিচার তাড়াতাড়ি করে দেবেন, এই দোয়াটা চাইলেন। আল্লাহ তিনটে দোয়া কবুল করেছিলেন, আমার নবীর কথা শুনেছিলেন। ও ভাইরা রে, কিয়ামতের মুসিবতের ময়দান আপনারা জানেন না, মাথার উপরে সূর্যটা দাঁড়াবে, ওই দিন জমিনটা পুড়ে তামা হবে, ওই দিন মাথার ঘেনুগুলো টকবক করে ফুটবে বাবা। ওই দিন আমি তুমি কি করে দাঁড়াবো? আমার নবীর কত দূরদর্শী বাবা, আমার নবীর 1500 বছর আগে বলে গেছেন, আয় আল্লাহ আমার উম্মতরা সহ্য করতে পারবে না রোদের কিরণ, সূর্যের কিরণ সহ্য করতে পারবে না, ওদের বিচারটা সকলের আগে তাড়াতাড়ি করে দি। আল্লাহ বলেছিলেন, নবী গো তুমি কাঁদবে না, নবী গো তুমি চোখের পানি ফেলবে না। আল্লাহ নিজে বলেছেন কোনো চিন্তা নেই, তোমার উম্মতের বিচার আমি আল্লাহ কিয়ামতে আগে করব। তাহলে আল্লাহ কত ভালোবাসে বাবা, আল্লাহ কত মহব্বত করে বাবা, আল্লাহ কত প্রেম করে বাবা। জি আজকে আমরা পেরেছি বাবা। আমার অস্ত্র টিভিতে শুনেছেন বাবা, যারা দুনিয়ায় কাজ করেছে ফল ভোগ করেছে। আমার বসিরহাটে শাহ আলী রহমতুল্লাহ আলাইহি নাম শুনেছেন কি জানি নে বাবা, আমরা তো ওদিকে গেলে একটু দেখি নে বাবা। শাহ আলী রহমতুল্লাহ আলাইহি বিখ্যাত আল্লাহর ওলি শুয়ে আছে বিসলিহাটে বসিরহাট। উনি যতদিন বেঁচে ছিলেন বাঘের পিঠে চড়ে বেরিয়েছেন, জোরে বলুন। আর এখন পর্যন্ত একটা বাঘের কবর ওনার রওজার পাশে দোবা আছে বাবা। হ্যাঁ, তাহলে তিনি মানুষ কি আর আমরা মানুষ কি? হ্যাঁ, উনি বাঘকে রাজি করে বাঘের পিঠে চড়ে বেরিয়েছে, আর আমরা বাড়ির বউ বাঘ, এরে কন্ট্রোল করতে পারি, ডাইনে আসতে বলি বাঁয়ে যাচ্ছে, তোমার কথা মানছি না, মানবো না। আল্লাহু আকবার। আমরা আছি কোথায় বাপ, একটু চিন্তা করলে। আল্লাহর ওলি শাহ আলী রহমাতুল্লাহ আলাইহি জীবনটা তৈরি করলেন, বাঘের পিঠে চড়ে নিয়ে বেড়ালেন। উনি যখন ইন্তেকাল করলেন, বাঘটাও মারা গেল, ওনার পাশে কবর দেওয়া হলো। ও মুসলমান, ও তরুণ যুবকেরা, বসিরহাটে গেলে দেখে আসবেন বাঘের খবর আছে কিনা। তাহলে উনি কি জীবন তৈরি করলেন, বাঘের পিঠে চড়ে বেড়ালেন। আল্লাহ পাক কোরআন পাকে পরিষ্কার করে বলে দিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। ও ভাইরা রে, আল্লাহর কোরআন আল্লাহ বলেছে, খবরদার করে ভয় পাবে না, চিন্তা করবে না, ইতস্ততা করবে না। যদি মুমিন হও, আমি আল্লাহ তোমাদের পাশে দাঁড়িয়ে যা, কোনো চিন্তা নেই। নবীর প্রেম বুকে লাও, আল্লাহর ভালোবাসা মগজে লাও, দুনিয়ায় তোমার কেউ ক্ষতি করতে পারবে না, দুনিয়ায় কেউ তোমাকে অপমান করতে পারবে না, অপদস্থ করতে পারবে না। তোমার পাশে আমার মহান আল্লাহ রয়েছে। একটু চিল্লে বলতে পারলেন না? আর একটু জোরে বলতে পারলেন না? জি, সেই পূর্ণ কথা একটু বলতে হয়, আপনাদের জানা আছে নিশ্চয়ই। হযরতে নূহ নবী এই 950 বছর কলেমার দাওয়াত দিয়েছিল, এক দু বছর না। আমাদের 60 বছর 65 বছর বয়স হলে কি বলি, আমি বুড়ো হয়ে গেছি, আমার বয়স হয়ে গেছে। হ্যাঁ, নূহ নবী বেঁচে ছিল 950 বছর। হ্যাঁ, ঠেলার নাম বাবাজি। আর আমাদের যদি 100-150 বয়স হতো, কতবার যে হাতা গোটা তো আল্লাহ জানে। আর যদি 200 আমাদের হয়াত দিত, আমার মনে হয় পাকা রাস্তার ওই খোয়া চিবুত। জি, আল্লাহ আকবার। হয়াত কম দেশে বলে বাঁচা, হয়াত কম দেশে বলে বাঁচা, বাহাদুর একটু কম হচ্ছে। জি, 950 বছর ইমানের দাওয়াত দিয়ে, কলেমার দাওয়াত দিয়ে মাত্র 39টা মানুষ কলেমা পড়েছে। আমার মন গড়া কথা না। হ্যাঁ, 950 বছর ইমানের কলমা দিয়ে নবী আল্লাহর কথা বলে মাত্র 39টা মানুষ কলেমা পড়েছে। নবীকে অত্যাচার নির্যাতন করে, নবীকে মারে, যেমন আমার নবীকে মেরেছিল বাবা, জায়গাগুলো আছে। জি জি, আল্লাহ আকবার। আল্লাহর নবী হাত তুলে কি বললেন? রব্বি লাতাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। কোরআন আছে বাবা, এমন গড়া কথা না। উনি হাত তুলে দোয়াটা করলেন, আল্লাহ ওরা আমার নির্যাতন অত্যাচার করছে, আল্লাহ তুমি ফয়সালা করে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর আমার নবীর এক গালে মেরেছে আর একটা গালে গিয়ে দিয়েছে, এই গালটায় মার। এই জন্য বলা হয় দয়ার নবী।
পৃথিবীতে যত নবী এসেছে আমার নবীর জোড়া হবে না। চিল্লে বলুন সবাই, জোরে বলুন, আরেকটু চিল্লে বলুন, জোড়া হবে না। আল্লাহর নবী বদদোয়া চাইলেন, আল্লাহ কবুল করে নিলেন। আপনারা জানেন তো, বলে দিয়ে যাচ্ছি বাবা, দুনিয়ার জমিন যারা বাহাদুরি করবে, অহংকার করবে, টাকার গরম যারা দেখাবে, বাড়ির গরম যারা দেখাবে, আল্লাহ ধ্বংস করে দেবে বাবা। হযরতে নূহ নবী যখন চাইলেন, আল্লাহর কাছে তখন দোয়া চাইলেন, আল্লাহ পাক কবুল করে নিলেন। হযরতে জিবরাইল মারফত জান্নাত একটা গাছ দিলেন। ও জিবরিল, আমার নবীকে বলে দিও, 6 গজ লম্বা হবে, 4 গজ আড় হবে, এই গাছটা কেটে তক্তা বানিয়ে তুমি একটা জাহাজ বানাতে বলবে, আমি আল্লাহ খেলা শুরু করব। আল্লাহর খেলা বড় খেলা বাবা। আমি অনেক জায়গায় বলি, আপনারা শুনেছেন। হ্যাঁ, এই ক বছর আগে করোনা রোগ হলো, সব মানুষ চেনা গেল, ছেলে মেয়ে বউ সব চেনা গেছে বাবা। তুমি যার আজ রোজগার করে বড়ি কাছে দিচ্ছে, সে বউ চেনা গেল। শুধু পিজিতে খবর দিয়েছে তোমার স্বামীর করুণা, বউ পালাচ্ছে, ও আমার লাশ না। কি দেখেছে? হ্যাঁ, খোদা পাক দেখিয়ে দিল, কেডা কার একটু চকি দেখ, কেডা কার দেখ, আয় রোজগার করে যার কোসড়ে দিতিস সে তোর পালাচ্ছে, ও আমার না। জি, আমরা আছি কোথায় বাবা? গাছটা লম্বা হলো, 4 গজ আর হলো, নবী কেটে কেটে তক্তা বানালেন, বিশাল আকারের জাহাজ তৈরি করলেন বাবা। আপনার 50 হাত লম্বা জাহাজ বানালেন। আল্লাহ নবী যখন জাহাজটা তৈরি করলেন, ওই বেঈমান বিশ্বাসঘাতের দলেরা বলেছিল, ওরে নবী রে, এত বড় জাহাজ তুমি তৈরি করছো, কোথায় তুমি চালাবে, কোন নদীতে চালাবে? আল্লাহ নবী কোনো কথা বলে না, আল্লাহর দিকে তাকে, ইন্নাল্লাহ মাস সাবিরিন। আল্লাহ আমার ধৈর্য দাও, আল্লাহ আমার সপোর্ট দাও, আল্লাহ ওরা যা বলে বলুক, আমি কিছু বলবো না, আমি কিছু বলবো না, যা বলে বলুক। আল্লাহ পাক ডেকে বললেন, ও নবী গো, আমার খেলা একসাথে শুরু হবে, তাকে দেখো। ও ভাইরা রে, আল্লাহর নবীকে মারতে লাগলো, আল্লাহ নবী নির্যাতন করতে লাগলো, অত্যাচার করতে লাগলো। আল্লাহ সহ্য করতে পারে না, যেহেতু আল্লাহর মনোনীত আল্লাহ পাক নবী পাঠিয়েছে। এ তো ভোটাভুটি করে না। এই 5 বছরে হ্যাঁ তোমার মনের মতো হলো না, তুমি আর একজন প্রার্থীকে করলে, এ তো তা না। আল্লাহ যত নবী পাঠিয়েছে মনোনীত করে পাঠিয়েছে, আর সেই নবীর প্রতি নির্যাতন করলে আল্লাহ সহ্য করে?
কোনদিন না, কোনদিন করবে না। জি জি। এইবারে কি হলো? আল্লাহর হুকুম, হঠাৎ কোথায় কিচ্ছু না, আল্লাহ আল্লাহ খেলা শুরু করবে, কিন্তু তার আগে ওই বেঈমান বিশ্বাসঘাতকের দলেরা নবীকে মেরে যখন সায়স্ত করা যাচ্ছে না, নূহ নবীর সেই 50 হাত লম্বা জাহাজ তৈরি করেছিল, ওই জাহাজে পায়খানা করতে লাগলো। মন খুলে ঝাড়ে সব, কোথায় না ওই জাহাজে ওকে এমন ব্যারাম, জি, যেখানে ঝক্কি সেখানকে ছুরি, জি। এইবার পায়খানা করে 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 কানায় কানায় উঠে গেছে। নবী হাত তুলে বলছে, আল্লাহু তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। কি সুন্দর দেখেছেন কথাগুলো। আল্লাহ, আমি নবী তোমার পাক, তুমি পাক, আমি উঠবো কি করে? আল্লাহ পাক বলছে, ইন্নাল্লাহ মা সাবিরিন, সবর কর, ওদের আগে আরো ঘাটতি বল। আল্লাহর খেলা, আল্লাহর কুদরত, যদি একবার নাশ কষে দেয় বাবা, কপি বেচা টাকা, বেগুন বেচা টাকা থাকবে তো চাচা? মুহূর্তের মধ্যে টেনে নেবে। অত সহজ না বাবা। একবার যদি ভাটি আসে, ওই বালির বস্তাতে কুল পাবা না। ছেলের বেদি ব্যারাম, মেয়ের বেদি ব্যারাম, নিজের বেদি ব্যারাম, বড়ি মাজার ব্যথায় লেগে রয়েছে। আমি আসবো না, আমি আসবো না। আল্লাহ বলছে, ওই বাড়ি কোরআন পড়িস, এই আজকের বাড়িতে বেদি ব্যারাম আসছে কেন? তোর সংসারে আজকের বিপদ আসছে কেন? আমার মা চাচিরা 40 বছর আগে আমি দেখেছি।